এই জালটা কি মাছ মারেন আপনারা?
এই গুড়া মাছ আর
ইলিশ ধরা পড়ে না?
আছে, ইলিশ মাছের জাল আছে না
ও,
ইলিশ মাছ কি আপনারা বেচেন? বেচেন?
বেশি,
তাজাটা কত?
কেজি আটশো টাকা।
আটশো কেজি কেজি না?
ও, এটা
নতুন কিনলে কি বরফ টরফ দিয়ে দিতে পারবেন? সাগর পাড়ের দৃশ্য, বিকেলবেলা সব জাইলারা এখানে জাল মেরামত করতেছে, যেগুলো ছিঁড়ে গেছে এগুলো ঠিক করতেছে। একটু পরে এখানে মাছ উঠাবি, হয়তো মনে হয় মাছ উঠাইছে। আজকে সাগর পাড়ের মাছ ধরানোর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। মাছ মারার জন্য প্রস্তুতি নিচ্ছেন জেলেরা।
ইলিশ মাছ কাটা নিলে।
দিতাম ধরো ধরো এই এগুলো তো আর দিতাম। হ্যাঁ, ওটা কেরো দাম গো রাখাতে না তিনশো টাকা দিবি, তিনশো টাকা। বাইরে মাছ।
পাঙ্গাস না?
ইলিশ মাছ কি তাজা?
এটা ইলিশ।
ইলিশ মাছ কি তাজা? একটু আগে ধরছে, ঘন্টা খানেক আগে ধরছে। কত?
এর আমার সাথে দেন কত কাঁকড়া কাঁকড়া কিনতে কাঁকড়া কিনতে আলাদা আমরা দিকে কাঁকড়া ধরে।